সোনার ময়না পাখি। এই গান আমি মাঝে মাঝে শিখাই, বউকে শোনাবেন। কাকে? ধরেন বউর সাথে গোলমাল করেছেন, কথার কথা চলে গেছে বাপের বাড়ি, রাগ করে যায় না অনেক সময়, তখন গানটা শোনাবেন। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে বাপের বাড়ি গো, এই শীতে একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এই সোনালি বউয়ার বাপের বাড়ি থাকবে? ও তো এই শোনায় না, এ শোনায়, এ আরো গায় কি, আমি পারি না আর পারি না, আমার স্ত্রী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামীর, আমার স্ত্রী রে গো, আমি পারি না আর পারি না। এই আছে না নাই? আমি পারি না আর পারি না, আমার বউ কেন মরে না, আজরাইল কি চিনে না ওই নারী রে গো, আমি পারি না আর পারি না। ও আরো যদি রাগ করি চলে যায়, আর বগল বানায়, আল্লাহ গেছে, আমি গেছে। আপনি না বলো, এটা উদাহরণ দিছি, উদাহরণ। ওই যে অনেক আছে ছেলে পিলে পাকামো আছে না নাই, ওই দিন মন খুলে অন্য জায়গায় লাইন মারবে, শয়তানের আঁকাটা সব বাদ দাও, ওইসব কথা না বলে এখন তাহলে গানটা শোনাবো। যুবক দেশে ওই যে সিরিয়া এই গানটাও তো শোনাতে পারলাম না, আবার আরেকটা গান আছে না নতুন, তুমি যার লাগিয়া, হ্যাঁ শোনার দরকার আছে না? এত আয়োজন এত কিছু যদি শুনতে হয় ভাই, মমতাজের আনলে কত করে টাকা দিতে যাবেন টিকিট? 1000 2000 টাকা দিয়ে আপনি টিকিট পাতেন না, ওর পিছনে বসে থাকতে হতো, তাও গাদাগাদি করে ঠেলাঠেলি করে ঢুকাই তো আপনার চুলির বসানি নষ্ট হয়ে যেত। তো এই জন্য কোরআনের মাহফিলে এসে যে এত কিছু শুনতে পাচ্ছেন, সোয়াবও হচ্ছে আবার বিনোদনও পাচ্ছেন, ঠিক না বেঠিক? অনেকেই আবার কয় মাহফিলের স্টেজ বিনোদনের মঞ্চ বানাবে, তো তুই ভালো মাছ বানা, তোর ভালো বানাতে অসুবিধা করলে তুই কাটি করার দরকার কি? এই যারা বলে ওদের ব্যাপারে আমার মেসেজ হলো, ভাইরে বাপুরে, আমরা যে কথা বলি এতে যখন তোদের খারাপ লাগে, তোরা ভালো কথাটা একটু বলি মানুষের ভালো কর নাকি? ভালো না করি ওয়াজের মান বিনোদনের মান, বিনোদনের বানাইছি না কে বলে তুই ভালোটা করি একটু দেখাই দি, আমি দেখতে চাই। তোমার যোগ্যতা নেই কিছু করার, খালি কাটি করি বেড়াও।
এই কাটি করারা বলে জীবনে কিছু করতে পারে না। ওদের মেন কথা হলো আপনার বিরোধিতা করে তিনটা কারণে। কয়টা কারণে? এক নম্বর কারণ হলো সে আপনার মধ্যে যে যোগ্যতা আছে তার মধ্যে সে যোগ্যতা নেই। দুই নম্বর হলো সে আপনার মতো হতে চায় কিন্তু ঠিক পায় না, সে আপনার মতো হইতে চায় কিন্তু ঠিক পায় না। তিন নম্বর হলো আপনার জনপ্রিয়তা, এটা দেখে ঈর্ষায় ভোগে, এটা দেখে ঈর্ষায় ভোগে। এরকম আছে না, রেজাল্ট ভালো, দেখবেন যে কিছু আছে বলছে যে মকসেদের ছেলে রেজাল্ট খুব ভালো করেছে, ভালো করলে কি হবে, চাকরি পাবে না। ও চাকরি, এবার বলছে চাকরি পেয়েছে, তা বলছে চাকরি পেলে কি হবে, বেতন ভালো না। এবার বেতন পেয়েছে, বলছে বেতন পেলে কি হবে, ও টাকা কাজে লাগবে না। হ্যাঁ, বলছে টাকা কাজে লেগে দেখলাম বিয়ে করি দেন মহাত্মা, বলছে বিয়ে করি থাকি ছেলে পিলে হবে না। বলছে ছেলে পিলে হয়েছে, বলছে ছেলে পিলে হয়েছে কি দেখবি বড় হলে হিজড়ে হবে। মানে ওর একটা বলতেই হবে, ওর একটা কি, এক বন্ধু একজনের মানে এক বন্ধু ছিল দশের মধ্যে, তো ওই বন্ধুর কাজ হলো খালি ভুল ধরা, খালি ভুল ধরা, খালি ভুল ধরা। তো একদিন দাওয়াত করি এক দোস্ত বলছে খালি ভুল ধরে, যাই করা হোক, ভাত রান্নলি ভাতে সমস্যা, তরকারি রান্নলি তরকারি সমস্যা। তো দাওয়াত করি সব ঠিক হয়ে গেছে, একেবারে মিটার মেপে কাটা। এই যে রান্না শিখায় কিটা, কি মহিলাটা আছে ক্যাকা চৌধুরী, ক্যাকা চৌধুরীর কাছ থেকে রান্না শিখেছে, শিখে তো রান্না করি তারপরে খাওয়াইছে, খাওয়াইয়ে দোস্তর বলছে, দোস্ত বল আজকে রান্না বান্নায় কোথায় কি ভুল আছে, কোথায় কোন ক্ষতি আছে, কোথায় কোন ত্রুটি আছে। বলছে দোস্ত আজকেই দেখলাম একমাত্র সবচেয়ে ভালো, কোনো দিকে কোনো ভুল ধরার মতো কোনো কায়দা নেই। তবে একটা কথা মনে রাখবা, এত ভালো ভালো না, এত ভালো, এই এত ভালো ভালো না, ওদের আপনি ভালো বানাতে পারবেন না। ও যাই করেন ওর মধ্যেও বলবে এত ভালো ভালো না, বলবে না। তো এই জন্য এই মাহফিলে আপনারা এসেছেন খুশি না বেজার? খুশি কিরা কিরা হাত উঁচু করেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আই কোরআনের আলো, আই হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আমি আজকে সত্যিই ধন্য, এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, লোক ওঠে তো নাই, বরং প্যান্ডেল ঘুরে আর দাঁড়ানো, পাশে দাঁড়ানো, ডানে দাঁড়ানো, বামে দাঁড়ানো, পাঁচিলের বাইরে দাঁড়ানো। তবে বিষয়টা হলো শুধু আমার জন্য না, এখনো প্রধান বক্তা আছে ঘুরে দাঁড়ানো। লাস্টে যদি আমি উঠতাম তাইলে অনেকেই চলে যেতেন, ঠিক না বেঠিক? চলে যেতেন কিনা কিনা হাত উঁচু করেন, চলে যেতেন না? ও তাও মাঝে মাঝে যান। আজকে তাহলে একটু টেস্ট করে দেখি যাই, তাও ডাইরেক্ট ডাইরেক্ট যায় না তো, যেই টাকা চাই সেই যায়। তো আজকে একটু সেই দেখো আজকে যাই কিনা। এই আমার দাও দিন দুটো টাকা আমি আগে দিয়ে নি। হ্যাঁ কসিং পাকা মন সেটি দোকানে ও আমার ভাইয়েরা, আমি ব্যক্তিগতভাবে এই যুবকদের আয়োজনে সন্তুষ্ট হয়ে 5,000 10,000, কারণ আমি যদি 5-10 হাজার করে দিই তাহলে প্রতি মাহফিলে দিলে ভিটের এক কোনাতে বসতে হবে। এই জন্য আর আপনারা তো প্রতিদিন কি প্রতিদিন মাহফিল আছে আপনাদের? না, আপনারা একটাই দিবেন। আমি 5,000 টাকা দিলাম, আল্লাহ আমার দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, আমার বউ বাচ্চার কবুল করে দাও, শ্বশুর শাশুড়ির কবুল করো, মা বাবার কবুল করো, বলেন আমি। এবার বলেন, তারপরে কে আছেন?
আমাদের ওই ছেলেরা সব প্যাকেট নিয়ে যাচ্ছে, যে
প্যাকেট দিয়ে দেবে। আচ্ছা, ছেলেরা প্যাকেট নিয়ে যাচ্ছে, যে যার মতো দেন।
মহিলা।
মহিলা প্যান্ডেলেও আমার মা বোনেরা যাদের দায়িত্ব নেওয়া আছে, একজন মাহরুম করবেন না, প্যাকেট নিয়ে যাচ্ছে, যা যত পারেন মনে চাইবেন। আর ক্যামেরা যারা খুলবেন খোলেন, তবে আর একটা দু একটা গান কিন্তু গাতিও পারি, সুযোগ পালি বুঝে শুনে খুললেন। এখনো গান হয়নি, হ্যাঁ এটা বলছেন না, এটা প্যাকেট কই, আরে সময় চলে যাচ্ছে, প্যাকেট দেন। এ দাঁড়ানো মা মানুষেরা, বসা মানুষেরা, রাস্তায় থাকা মানুষেরা, আর এখানে আমার হাতে যদি কেউ দিতে চান 1000, 2000, 3000, 500 টাকা, আমি মুসাফির মানুষ, দোয়া করে দেব। যুবক মানুষ, আমার দোয়া আল্লাহ চাইলে কবুল করতে পারে, আমার দোয়া যদি কবুল নাও করে, এখানে অনেকেই আছে যাদের ওসিলায় আল্লাহ দোয়া কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। ওগো আমার ভাইয়ারা, আল্লাহ নবী লাইলাতুল আমরা যে লাইলাতুল বারাত, শবে বরাত বলি, ফার্সি শব্দ, এটা নিসফি শাবান, শাবানের মধ্যম রজনী। ওই কথা বলতে যে কোথায় চলে গিয়েছিলাম, এই মধ্যম রজনীতে, প্রতি চাঁদের মধ্যম রজনীতে আল্লাহ রাসূল ইবাদত করতেন এবং রোজা রাখতেন। এমনকি শবে বরাতের এই রাতটাতেও রাসূল রোজা রেখেছেন, ইবাদত করেছেন। শুধু তাই নয়, আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন, চাঁদনি রাতে যেয়ে দেখলেন ছেলে প্রবাস থাকে, কিটা দিলেন? নাম বলে নাই, ছেলে প্রবাসে থাকে, 500 টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ প্রবাসে থাকে, আয় রুজিতে বরকত দান করে দাও। আর কেউ আছেন নাকি 1000, 2000, 500 টাকা দেওয়ার মতো? স্টেজে মঞ্চে যারা আছেন একটু পকেটে হাত লাগান, খালি ওয়াজ শুনবেন টাকা দেবেন না, তা হবে না, তা হবে। কিছু টাকা দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলছেন, ওগো বান্দারা, তোমরা যে মাল দাও আর জান দাও, এই জান এবং মালের বিনিময়ে আমি আমার জান্নাতটা তোমাদের কাছে বিক্রি করে দিই। বলেন সুবহানাল্লাহ। প্রবাসীদের নিয়ে গজল টাকাগুলো দেন, তাহলে ওইটা গায়ের বক্তা আনার টাইম হয়ে গেছে, আমার আর 1 মিনিট আছে, শোনাবো। প্রবাসীদের গজলটা অনেক লম্বা, শুনবেন। আজকে ওই লম্বাটা না শোনাই, খাটোটা শোনাই।
একটা ছোট নতুন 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 নতুন, তোমরা ছোট মানুষ, তোমরা প্রবাসীর গান বোঝো।
মুরালিঘাটে মুস্তাক 500 টাকা দান করছে, একটু দোয়া করে।
মুরালিকাটির মুস্তান, মুস্তান দিয়েছে পাশে, মুস্তান, ও মুস্তাক, ও তাই তাই। মুরালিকাটির মুস্তাক ভাই পাঁচ, আমি তো মনে করছি মুস্তান দেশ, 500 টাকা আল্লাহ দানকে খবর। মুস্তান হলে 500 টাকায় মানতাম না তো, আর একটু বেশি নিতাম, কারণ মুস্তানি করি টাকা ইনকাম করবা, তোমার কম তা তো হবে না। আল্লাহ আমার মুস্তাক ভাইয়ের দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও প্রভা। আল্লাহ তুমি মনের স্বপ্ন পুরা করে দাও, ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করে দাও। নাকি বিয়ে করিছে? করিয়েছে? দুইটা বাচ্চা বাচ্চা আল্লাহ কবুল করো, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো। আর ওনার স্ত্রী যদি প্যান্ডেলে থাকে মনে কিছু নিয়ে না, যা বলেছি বলেছি, দেন প্যাকেটে দেন, একদম প্যাকেট যেন খালি থাকে না। আমি দেখতে চাই প্যাকেট বলেছি, কলার মানুষের তো টাকার অভাব নেই রে ভাই। আর মা বোনেরা আপনারা একদম এই যে স্বামীর পকেট থেকে যা চুরি করে রেখেছেন সব দান করেন, আল্লাহর কাছে হিসেব দেবেন কি? যখনই শার্ট রাখে, পাঞ্জাবি রাখিছি 1000 টাকার নোট কাইসে দিয়েছে, লাস্টে বললাম হঠাৎ মনে পড়েছে, পর বললাম পাঞ্জাবি পকেটে টাকা পয়সা আমি নিছি, তাহলে না তুমি নেবে তুমি, হ্যাঁ ও তো ওরে বাবা, ও কথা বলার কোনো কায়দা নেই, চুপচাপ থাকি, কিছু কই নেই, অসুবিধা নেই। আছে না নাই? পকেটে যে টাকা থাকে ওটা চলে যায়, হয় পাতালে নাই হাসপাতালে। আর মা বোনদের কাছে টাকা থাকলে ওই টাকা অক্সিজেন না দিলে আর বাঁচানো যায় না। ওই শাড়ির মধ্যে এমন গিরে মারা মারে যে ওই টাকা খালি কয় কখন জামা ছাড়িয়ে দেবে, ছাড়িয়ে দেওয়া কেন দেবাসি, ঠিক না বে ঠিক? আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জনা, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না।
আবুল মেম্বার 2000 টাকা দেয়। আবুল মেম্বার।
মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। আবু মেম্বার, আবু মেম্বার, আবু মেম্বার, দেখেন একজন ওয়ার্ডের মেম্বার, এখানে সবাই দিলেন, কিন্তু 1000 টাকার নোট কারো কাছে পাইলাম না। মেম্বার সাহেব 2000 টাকার একটা নোট দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নাও, বলেন না আমি টাকায় আমার মানুষ চিনাইছি, ওহুর টাকা, টাকায় আমার মানুষ চিনাইছি, এই টাকার জন্য বাবা ছেলের বিদেশ পাঠাইছে, টাকার জন্য বাবা ছেলেকে বিদেশ পাঠাইছে, টাকায় আমার মানুষ চিনাইছি, ওহুর টাকা, টাকায় আমার মানুষ চিনাইছি।
ঠিক না ঠিক? এই গান কপিরাইট, এই জন্য আর শোনালাম না। আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না, প্রবাসীদের দুঃখ বোঝে।
মেয়ের নানা ক্যান্সারের পেশেন্ট, আমার মেয়ের নানা।
কার নানা? কার নানা? আপনার মেয়ের নানা, তা আপনার শ্বশুর।
নানা।
তা কত অসুবিধা কি? কোন আব্বা, হ্যাঁ শ্বশুর আব্বা। কিরাম লাগে মেয়ের নানা, পাকামু। ওয়াজ করে মানুষ ভালো করবো কি? ডাইন পাশে বাম পাশে বসাই নিয়ে ওয়াজ করছে, সে বলছে আমার মেয়ের নানা। সহ্য না করলে আপনি পারবেন কি করে? রাগ করে বাড়ি গোলমাল করিয়েছে স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী বলছে তোমার সাথে ঘর করবো না, বাপের বাড়ি চলে গেলাম। ও বলছে যাও তুমি বাপের বাড়ি যখন গেলে অসুবিধা নেই, আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি। ছেলে মেয়ে বলছে আব্বা মা তোমরা লোক যাচ্ছ, তো ছেলে বলছে তাহলে আমি আমার নানা বাড়ি যাই, মেয়ে বলছে তাহলে আমি একটু মামু বাড়ি যাবো। গোলমাল করি সবাই কি এক জায়গায়, মানে শ্বশুরের কুপান দেওয়ার ধান্দা, ঠিক না বেঠে? তোমার ভাইজানের শ্বশুর আব্বা, আলহামদুলিল্লাহ মেয়ের নানা একটু সম্মান দেখায় কইছে, একটা বুঝে শুনে একটু আপনাদের সামনে একটু কাজ করলাম আর কি। আল্লাহ কবুল করো। আমার ফরহাদ হোসেন ভাই শ্বশুর অসুস্থ, ক্যান্সারের পেশেন্ট, 600 টাকা দান করলেন। আল্লাহ তুমি ডাক্তারের চেয়ে বড় ডাক্তার, কবিরাজের চেয়ে বড় কবিরাজ, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও, বলে না। আমাদের কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের জন্য প্রবাস থেকে অনেক ব্যক্তি আর্থিক সহায়তা পাঠিয়েছেন, সমস্ত এলাকাবাসী আর্থিক সহায়তা প্রদান করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন। জয়নাল শাহজি, মাসুম ঢালি, মাসুম মাহতাব, আজগর আজহার আজহারুল মাহি, নয়ন ইব্রাহিম, জুলফিকার বাবলু, শাহাজি ওজিয়ার শাহাজি, মুরারিকাঠি সর্দারপাড়া জামে মসজিদ কমিটির সকল সদস্য, মুরারিকাঠি সর্দারপাড়া জামে মসজিদ যুব কমিটির সকল সদস্য সহ সত্র এলাকাবাসীর সাথে থেকে আরো অনেকে সহায়তা করেছেন। অত্র এলাকার সকল মৃত ব্যক্তির, অসুস্থ ব্যক্তি সহ সকলের জন্য দোয়া, এটা দোয়া প্রধান বক্তা করবে। তারপরে এই কমিটির কার্যক্রমটা একটু শোনায় দিতে বলেছে, বলবো কমিটির কার্যক্রম। মুরারিকাঠি সর্দারপাড়া জামে মসজিদ যুব কমিটি ১ নম্বর কাজ, তারা তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন 2021, 22 ও 2023, 2021 সালে প্রতিষ্ঠিত হয়ে তিন বছরই করেছে। ২ নম্বর সমগ্র মহল্লাবাসীর জন্য দোয়া অনুষ্ঠানের আয়োজন। ৩ নম্বর শবে মেরাজ উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন। ৪ নম্বর অসহায় দুস্থ ব্যক্তিদের জন্য আর্থিক সহায়তা প্রদান। ৫ অসহায় দুস্থ শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। তারপরে ঈদগাহ এর মাটি ভরাট ৬ নম্বর কাজ এবং আর্থিক সহায়তা প্রদান। ৭ নম্বর মসজিদের কাজে ব্যবহারের মাইক সেট ও সাউন্ড বক্স প্রদান। ৮ নম্বর অসুস্থ ব্যক্তিদের ফ্রি রক্তদান। ৯ 9 নম্বর 300 প্লাস ব্যক্তিকে ফ্রি চিকিৎসা সেবা, অল্প কিছু ঔষধ ফ্রি বিতরণ এবং 1500 পিস ফ্রি পেস্ট প্রদান করেছে আমার গুরু দিয়ে। তারপরে 10 নম্বর ফ্রি রক্তের গ্রুপ পরীক্ষার আয়োজন। আল্লাহ কবুল করে নিন, বলেন আমিন। এই কাজগুলো যদি যুবকেরা করে সমাজটা সুন্দর হবে নাকি অসুন্দর হবে? সুন্দর হবে নাকি অসুন্দর হবে? আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না। প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জনা, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না। প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া, প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া। ঠিক না ঠিক? এই মালয়েশিয়ায় যারা ছিলেন বলেন সত্যি না মিথ্যা? Banyak susah duduk sana banyak banyak kerja lepas bulan habis dapat duit itu duit pun mau hantar hantar kampung। ঠিক না বেঠিক? এক মাস কষ্ট করার পরে যে বেতন পাওয়া যায় সেই বেতন পেয়ে আবার গ্রামে পাঠানো হয়। প্রবাসীরা আছে, নিজেরা কখনো আরামায়েশে দিন কাটায় না, কাটায় না। হারিরা ঈদের দিন চলে আসে, কিন্তু ঈদের দিনে নতুন জামা বারু বাজু dia orang tabili, dia orang bili kampung dia mia anak, dia mia bapa, dia mia bini, dia mia saudara, semua orang beli baju baru, কিন্তু tapi dia tak beli baju baru। মালয়েশিয়ায় যারা তারা বুঝতে পারছেন না পারেন নাই? ওই ঈদের দিনে টাকা পাঠায়, এই দেশে তার সন্তান, তার মা, তার বাবা, তার আত্মীয় সবার জন্য নতুন জামা কিনে দেয়, কিন্তু ওই প্রবাসী প্রবাসে থেকে নিজে নতুন জামা কেনে না। যখন এখান থেকে ফোন করে খোঁজ নেয়, বাবা বলে, বাবাকে জিজ্ঞেস করে ওই প্রবাসী বাবা, তুমি ঈদের নতুন জামা কি কিনেছো? মার জন্য শাড়ি কি কিনেছো? ভাইয়ের জন্য নতুন পোশাক কি কিনেছো? বোনের জন্য জুতা কি কিনেছো? হ্যাঁ সব কিনেছি। বাবা তুমি কি কিনেছো? সন্তান কান্নাটাকে বুকে চেপে রেখে বলে, বাবা গো, আমি তো ঈদের দিনে কিনবো, কাকে দেখাবো, এই জন্য কিনি নাই। ওই যে বাড়ি থেকে তুমি কিনে দিয়েছিলে ওই পাঞ্জাবিটা আছে, আজ 5 বছর ধরে গায়ে দিই, শুধু ঈদের দিনে গায়ে দিই বলে পুরাতন হয় নাই, ওইটা পরে ঈদ করেছি। নিজের কষ্টটা বুঝতে দেয় না। কত প্রবাসীকে দেখেছি ঈদের দিন বাড়িতে সবার সাথে কথা বলে, ঈদের আনন্দ ভাগাভাগি করে, কথা বলার শেষে নিজের বাড়ি সে শুয়ে থাকে, চোখ থেকে পানি গড়িয়ে গড়িয়ে পড়তে থাকে। আরে ঈদের দিন এক ঈদের জামাতে বাবার সাথে দাঁড়াতাম, ভাইয়ের সাথে দাঁড়াতাম, ঈদের দিন ছোট আত্মীয়দের সাথে মোলাকাত করতাম, গ্রামে বন্ধুদের সাথে ঘুরতাম। আর আজকে একাকী অনেকেই আছে ঈদের দিনেও কাজ করা লাগে। আর এই প্রবাসীদের কষ্ট যারা বোঝে না, ওদের মতো নিষ্ঠুর, ওদের মতো নেফাকার কেউ হইতে পারে। প্রবাসীদের কষ্ট বোঝার দরকার আছে না নাই? আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝলো না, আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না। প্রবাসীদের কষ্ট বোঝে এমন আছে কয়জনা, আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না। প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া, প্রবাস মানে নদীর মাঝে পায়ে ছেড়া এক খেয়া, প্রবাস মানে কষ্ট থেকে মুখে বলা ভালো, প্রবাস মানে সুখের চাবি আলো আরি আলো। ঠিক না বেঠে? প্রবাস মানে কষ্ট বুকে সাগর পাড়ি দেয়া। প্রবাস। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছেন। আসেন বসেন। প্রবাস মানে নারায় তাকবীর। আমাদের চেয়ারম্যান সাহেব মনে হয়, দেখেন আন্দাজে ধরে ফেলেছি। চেয়ারম্যান এসেছেন, আমরা খুশি না বেজার? আরে আর একটু আগে আসলে একটু চেয়ারম্যান নিয়ে একটু ওয়াজ করতাম, তো শেষের পর প্রধান বক্তা করবে না ইনশাআল্লাহ। আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝলো না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজলো না। প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া, প্রবাস মানে নদীর মাঝে পা ছেড়া এক খেয়া, প্রবাস মানে কষ্ট থেকে মুখে বলা ভালো, প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো, প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া, প্রবাস মানে নদীর মাঝে পায়ে ছেড়া এক খেয়া, প্রবাস মানে কষ্ট থেকে মুখে বলা ভালো, প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো। আমার প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনোদিন শুনল না, আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝল না, আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজল না। প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড়, প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর, প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয়, প্রবাস মানে সুখে আছি নিচে অভিনয়। ঠিক না ঠিক? প্রবাস মানে স্বপ্ন। প্রবাসী আছে 500 টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দাও। ওগো আমার ভাইরা, গানের মধ্যে এই গানটায় যতবার বাধা পাইলাম, আর গাবো কি করে, তাল তো ঠিক থাকলো না। আমার ভাইরা, প্রধান বক্তা মনে হয় আমাদের মাঝে চলে আসছেন, সুতরাং আমি আর সময় নেব না, কারো সময় হস্তক্ষেপ করা আমার উচিত হবে না। আমার ভাই।